আজকাল চিকিৎসক পড়ুয়াও ছাড় পাচ্ছে না ধর্ষণের হাত থেকে। আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক পড়ুয়ার মৃতদেহ উদ্ধার হল অভিযোগ ধর্ষণ করে খুনের। ঘটনাস্থলে পৌঁছেছে টালা থানা এবং কলকাতা পুলিশের হোমিসাইড শাখার সদস্যরা। প্রাথমিকভাবে জানা গিয়েছে, মৃতার নাম মৌমিতা দেবনাথ। সোদপুরের বাসিন্দা মৌমিতা আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতালের দ্বিতীয় বর্ষের ছাত্রী। তার সঙ্গীদের দাবি অনুযায়ী শুক্রবার সকাল সাড়ে নটা নাগাদ সেমিনার হলে তাকে সংজ্ঞাহীন অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। পুলিশে খবর গেলে তাদের উপস্থিতিতে চিকিৎসকেরা ওই তরুণীকে মৃত বলে ঘোষণা করেন। বৃহস্পতিবার রাতেও তাকে হাসপাতালে ডিউটি করতে দেখা গিয়েছে বলে পুলিশ সূত্রে খবর।